আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
এই যে
দেখতে পাচ্ছেন গরু, এটা আমাদের, আমরা কোরবানির জন্য এটা কিনেছি।
অনেক
খোঁজাখুঁজির পর একটা গরু পছন্দ হয়েছে, তারপর এই গরুটা আমরা কিনে হাটের মাঝখান দিয়ে নিয়ে যাচ্ছি।
গরু
গরুটা নিয়ে আমরা একটা জায়গায় যেয়ে পরে একটা গাছের সাথে এখন বানবো, দেখতে থাকেন।
গরুটা
আমাদের সবার অনেক অনেক বেশি পছন্দ হয়েছে।
গরুটা
এটা এত বড় ভাই, আপনাদের কি বলবো, ফোনের ক্যামেরা তো এজন্য ভালো করে স্পষ্ট বুঝতে পারতেছেন না, সরাসরি দেখলে আপনারা বুঝতে পারতেন।
এখন
গাছের সাথে বানবে, বাঁধার পর আমাদের বাসায় নিয়ে যাবে গরুটা। গরুটা দেখতে অনেক অনেক বেশি ভালো লাগতেছিল আমার কাছে এই সময়।
গরুটা
আপনাদের কাছে কেমন লাগতেছিল অবশ্যই কমেন্ট করে বলবেন। এখন গরুটাকে আমাদের বাসায় নিয়ে যাবে।
গরু
গরুটাকে আমাদের বাসায় নিয়ে এসে তারা গোসল করাই দিচ্ছে। গোসল শেষে সে আল্লাহর রাস্তায় কুরবানি হবে। তার জন্য আমার খুব খুব মায়া লাগতেছিল।
ছিল
করা যাবে, সে তো এখন আল্লাহর রাস্তায় কুরবানি হবে, তার কতটা কপাল ভালো। আমাদের এই গরুটাকে ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিচ্ছে।
ছিল
দেখেন গরুটা কিভাবে ছটপট ছটপট করতেছিল, আর কেমন জানি চোখ থেকে পানি পানি একটা ভাব আসতেছে।
গরু
গরুটার গা বড় গোবর ছিল, আর এই জন্য গরুটাকে ভালো করে গোসল করানো হচ্ছিল।
ছিল।
গোসল শেষে তাকে কুরবানি করা হবে আল্লাহর রাস্তায়। আর যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
তাই।